Hello viewers, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, পবিত্র ঈদ উল ফিতর যেহেতু চলে আসছে, অনেকে কিন্তু সেলাই মেশিন কিনছেন কাজের জন্য, প্রয়োজন পারপাসে কিংবা কাউকে উপহার দেওয়ার জন্য। তো আপনারা যারা অরিজিনাল সেলাই মেশিন কিনতে চান, আর অরিজিনাল সেলাই মেশিন চিনবেন কিভাবে, আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আর একটি মেশিন একটি মানুষের জীবন হতে পারে, সারা জীবন কিন্তু একটি মেশিন চালিয়ে যদি একটা ভালো মেশিন পড়ে, সারা জীবন কিন্তু একটি মেশিন দিয়ে কিন্তু এটি সংসার চালানো সম্ভব এবং মোটামুটি একটা লাইফ পরিবর্তন করতে পারেন। আপনারা চাইলে কিন্তু একটি মেশিন কিনে যে কাউকে এটি উপহার দিতে পারেন, যার মাধ্যমে একজন স্বাবলম্বী লোক তৈরি হবে। তো দর্শক, যারা অরিজিনাল সেলাই মেশিন কিনতে চাচ্ছেন, বাজারে অনেক জায়গাতে কিন্তু, মানে এলাকার নাম বলতে চাচ্ছি না, রিসেন্টলি দু এক জায়গা থেকে ফোন আসছে, তারা অরিজিনাল মেশিন পাচ্ছেই না, কপি বাটারফ্লাই দিয়ে অনেক বেশি বাজারে পাওয়া যায়, তারা বেশি ওগুলো কিনতেছে। তো অনেকেই কুরিয়ারে আমার থেকে অনেক টাকা খরচ করেও কুরিয়ারে নিয়েছে। তো যারা অরিজিনালটা নিতে চান সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন, অথবা ফেসবুকে কিন্তু কিছু বিজ্ঞাপন দেয় প্রতারক চক্র, তাদের বিজ্ঞাপন দেখে কিন্তু আপনারা হঠাৎ করে সেখান থেকে মেশিন কিনবেন না, কারণ বেশিরভাগই কপি মেশিন বিক্রি হয়। যারা আমাদের থেকে নিতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে, আবুল হোটেল রাস্তার ওই পারে, আমাদের রাস্তার এই পারে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সাইনবোর্ডে লেখা আছে সুন্দর করে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে বেল আইকন বাজিয়ে দিবেন, যার ফলে নতুন নতুন ইনফরমেশন আপনার কাছেও যাবে এবং অন্যান্য লোকেদের কাছেও কিন্তু যাবে। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে সেলাই মেশিন দেখানো শুরু করি। তো দর্শক, আপনাদেরকে এখন কিভাবে অরিজিনাল সেলাই মেশিন বাটারফ্লাই হয় সেটা চেনাবো। আর এইটা চেনানোর গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, যেহেতু কপি মেশিন পাওয়া যায়, আপনারা যেন কপি মেশিন নিজে কিনে না ঠকেন, অন্য কেউ কিনে দিয়ে না ঠকে। তো এই জন্য আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা খুব একটা বড় করবো না আজকের ভিডিওটা, শুধুমাত্র কিছু পয়েন্ট দেখাই দিব। কারণ আমি গত দুই চার দিন আগে একটা ভিডিও দেখলাম, ইউটিউবে আছে ভিডিওটা, এখনো আছে। সেই মানুষ নকল মেশিন একটা বাটারফ্লাই বিক্রি করতেছে, আবার পাশে একটা কপি ব্লু কালারের, যেটা আমরা অরিজিনাল দেখাবো এখন, ব্লু কালারের বাটারফ্লাই, সেটাও নকল। দুইটা নকল দেখে সে কালো যে বাটারফ্লাইটা সেটাকে অরিজিনাল বাটারফ্লাই বলতেছে। আমি ভিডিওটা দেখলাম, ভিডিওটা এখনো স্টিল ইউটিউবে আছে, আপনারা ওই ভিডিওটা দেখতে পারেন। মানে কতটা সাহসিকতার সাথে সে কপি মেশিন সেল করতেছে, এটা দেখে আমি খুব অবাক হলাম যে এই মেশিনগুলো তো আসলে আমরা যারা স্বাবলম্বী লোক আছি তারাও কিনি, আবার যারা কিন্তু গরিব মানুষ আছে, অনেকে গরিব মানুষদেরকে কিনেও কিন্তু আমরা দিই। তো নেহাত একটা গরিব মানুষ কিন্তু একটা মেশিন দিয়ে সে এটা দিয়ে করে কেটে খায়। তো কপি মেশিনটা তাদের বেচাটা কতটা জরুরি চিন্তা করেন। সেম হুবাহু যে বাটারফ্লাইটা আমাদের অরিজিনালটা হুবাহু সেটাও সে পাশে রাখছে, মানে সেটার মতো দেখতে, বাট ওইটার ভিতরে কিন্তু বাটারফ্লাই যেটা আমরা বলি আর কি, butterfly export import company limited, এটা কিন্তু লেখা নাই। তার ওখানে লেখা আছে বাটারফ্লাই অরিজিনাল এরকম, মানে এটা কপি, দুই নম্বর বাটারফ্লাই।
আবার পাশে একটা মেশিন, সে কালো মেশিনটা দিয়ে রাখছে, ওটা বলছে এটা ইন্ডিয়ান মেশিন, এটা বাটারফ্লাই অরিজিনাল, সে ইন্ডিয়ানটা কিনেন ভালো হবে। ইন্ডিয়ানটা তো অফিসিয়াল অথরাইজ না, বাংলাদেশের অফিসিয়াল অথরাইজ না, তো সেটা অরিজিনাল হয় কিভাবে? সেটা ইন্ডিয়ান না সেটা ডুপ্লিকেট না কি? এত জায়গায় ঝামেলা আপনি কেন যাচ্ছেন? আপনি যদি অরিজিনাল মেশিন বিক্রি করতে হয় তাহলে বাংলাদেশে বাটারফ্লাই যারা অফিসিয়াল অথেন্টিক আছে, এবং সনি টিভি কিনবেন আপনি, আপনার লোকাল জায়গা থেকে কিনে যদি কোনো দোকানদার বিক্রি করে বলে বলে ভাই আমি অরিজিনাল সনি বিক্রি করতে, কেন সনি কি অথরাইজ র্যাঙ্ক নাই? আমরা কি চাইলে সনি ওখান থেকে কিনতে পারি না? এরকম আর কি, মানে কপি মেশিন সে সেলও করতেছে, আবার সে বড় গলায় কথাও বলতেছে, দেখলাম ভিডিওতে এরকম। সুতরাং অনলাইনে যে বিজ্ঞাপন দিলেই অরিজিনাল মেশিন বিক্রি করতেছে, আপনারা কিন্তু ভুলেও ওই জিনিসটা ভাববেন না। আমিও যে বিজ্ঞাপন দিচ্ছি, আমি যে কপি মেশিন বিক্রি করবো, আল্লাহ মাফ করুক, আমি কখনো বিক্রি করিও না। অনেকে কিন্তু এরকম মানে অনলাইনে বিজ্ঞাপন দিয়ে কপি মেশিন বিক্রি করে, মানে সাহসিকতা আসলে তারিফ করতে হয় যে আমার কি বলবো দেখে। তো চলুন দর্শক, আমরা আপনাকে মেশিন দেখানো শুরু করি, অনেক কথা বললাম, গতকালকে ভিডিওটা দেখেছিলাম এই জন্য আর কি জিনিসগুলো। তো দর্শক, একটি মেশিন এখন আনবক্স করে দেখাচ্ছি আপনারা কিভাবে অরিজিনাল বাটারফ্লাই মেশিনটা চিনতে পারবেন। প্রথমেই লক্ষ্য করবেন প্যাকেটের গায়ে যে টেপটা থাকে, কার্টুনের কস্টেপ মারা থাকে, এখানে লেখা থাকবে Shanghai Butterfly import and export limited. এই লেখাটা যেটা প্রথমে আপনাদেরকে বলেছিলাম, এটাই অরিজিনাল মেশিন হলে মূল বাটারফ্লাই মেইন পরিচয় কিন্তু এটা। অরিজিনাল বাটারফ্লাই পরিচয় হচ্ছে Shanghai Butterfly import and export company limited. এরপরে আমরা চলে যাব মূল মেশিনে। একটি কথা বলে রাখা ভালো, সেটি হচ্ছে এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, অরিজিনাল মেশিনে কিন্তু এই কার্টনটা অনেক বড় থাকে, চওড়া থাকে, শক্ত থাকে। আর এই যে হুইলটা থাকবে, হুইলটা অনেক চওড়া থাকবে, পাশে অনেক চওড়া থাকবে। অরিজিনাল মেশিনে হুইল এরকম চওড়া হবে। এটা হচ্ছে টুল বক্স, আর এটা হচ্ছে সাইডে এটাকে লক করার জন্য সে মোশন বলে, এটা থাকবে এখানে। আচ্ছা, এখন আমি একটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে এই যে মেশিনের যে হুইলটা দেখতে পাচ্ছেন, এই হুইলে দেখেন এখানে কিন্তু বাটারফ্লাই লেখা আছে, অন্য কোনো কিছু লেখা নেই। ইউটিউবে যে ভিডিওটি দেখলাম আমি ভালো করে, সেখানে কিন্তু বাটারফ্লাই এখানে লেখার পর নিচে দেওয়ার লেখা নতুন করে বাটারফ্লাই অরিজিনাল এরকম ভাবে একটা লেখা আছে, ওইটা কিন্তু কপি মেশিন। অরিজিনাল বাটারফ্লাইটাতে শুধু বাটারফ্লাই লেখা থাকবে, অন্য কোনো মনোগ্রামের সাথে কিছু থাকবে না। এর অন্যতম কারণ হচ্ছে ওরা যেটাকে বলছে চায়না বাটারফ্লাই, অ্যাকচুয়ালি চায়না সেটা হচ্ছে কপি, চায়না মাস্টার কপি। যেমন আমাদের এখানে লেখা আছে দেখেন, কোম্পানি অ্যাড্রেসটা পর্যন্ত দেওয়া আছে, M S butterfly sewing machine company limited, বাইশ পুরোনা পল্টন, ঢাকা, বাংলাদেশ। এটা কিন্তু অ্যাড্রেসটা পর্যন্ত দেওয়া আছে, যারা বাংলাদেশের অফিসিয়াল ইম্পোর্টার তাদের অ্যাড্রেসটা পর্যন্ত দেওয়া আছে। তবে বাটারফ্লাই কিন্তু কোম্পানি থেকে এক পিস বা দুই পিস বা পাঁচ পিস দশ পিস খুচরা সেল করে না, আপনাকে আগে অফিসিয়ালি ওদের ডিলার হতে হবে, তারপরে বাল্ক কোয়ান্টিটির মাল কিনতে হবে, ধরেন পঞ্চাশ একশো পিস মিনিমাম এরকম কিনে সেখান থেকে মাল কিনতে হবে। বাট প্যাকেটের গায়ে কিন্তু অ্যাড্রেসটা দেওয়া আছে। এরপরে যে পার্থক্যটা আমি দেখলাম সেটা হচ্ছে মূল মেশিনে আপনারা যখন যাবেন, মূল মেশিনে আমাদের এখানে যেমন বাটারফ্লাই লেখা আছে, হুবহু সেম লেখা ওইটা তো দেখলাম, এবং এরকম গ্লেজি হাতে বাজবে আসবেও না। সম্ভবত ওই মেশিনটি মানে চায়নার থেকেই কপি করে নিয়ে আসছে, এরকম একটা হতে পারে। কিছু কিছু অসাধু চক্র আছে কিন্তু এরকম সরাসরি চায়নার থেকে ডুপ্লিকেট বাটারফ্লাই বানিয়ে আনে, যেটাকে আমরা মাস্টার কপি মেশিন বলি। তো আমাদের এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এখানে এখানে লেখা আছে শুধু বাটারফ্লাই, অন্য কোনো কিছু কিন্তু লেখা নেই। সেই কপি মেশিনটাতে আমি দেখলাম এখানে বাটারফ্লাই লেখার পরে আবার এখান দিয়ে অনেক কিছু লেখা আছে। যদি এই ট্রেটা বের করে আমি আলাদা করে দেখাই, এই ট্রেটাতে অরিজিনালটা শুধু বাটারফ্লাই মনোগ্রামটা থাকবে, অন্য কোনো কিছু থাকবে না। বাট কপি মেশিনটাতে এদিকে আরো অনেক কিছু লেখা দেখলাম। এরপরে আমি যেটা আরেকটা ফলো করলাম সেটা হচ্ছে এই ভিডিও শুরুতে আমি যখন বলেছিলাম, এখানে দেখেন স্পষ্ট লেখা আছে Shanghai butterfly import and export company limited. দেখবেন যে সে এই ভিডিও করার সময় এই লেখাটা কিন্তু স্কিপ করে গেছে, এই লেখা সম্পর্কে খুব একটা বলেনি। অরিজিনাল মেশিনে কিন্তু এই লেখাটা কিন্তু গুরুত্বপূর্ণ। সেইখানে বাটারফ্লাই লেখা দূরের থেকে দেখাইছে, বাট বাটারফ্লাই লেখা ওটাতে ছিল না, ওটাতে ছিল হচ্ছে প্রজাপতি সিলদের নিচে লেখা ছিল অরিজিনাল। তবে এই জায়গাতে বাটারফ্লাই লেখা আমাদেরটা যেরকম আছে ওটাতে এরকম আছে, আবার এখানে যেরকম আছে ওটাতে কিন্তু এরকম আছে। এবং এই জায়গাতে একটা পার্সে বাটারফ্লাই লেখা আছে, এটাও কিন্তু আমাদেরটা বাটারফ্লাই যেমন লেখা আছে, কপিটাতেও বাটারফ্লাই লেখা আছে। কারণ সেটা হচ্ছে চায়নার থেকে বাটারফ্লাই ব্লু কালারের একদম হুবহু মেশিনটা নিয়ে আসছে। আমি দেখলাম ইউটিউবে ভিডিও তাদের দেওয়া আছে। সুতরাং ইউটিউবে ভিডিও দিয়েই যে বিক্রি করলে অরিজিনাল মেশিন বিক্রি করতেছে বা অফিসিয়াল প্রোডাক্ট সেল করতেছে তা কিন্তু না। আপনারা শুধু ইউটিউবে ভিডিও দিয়েছে সে ভালো মেশিন বিক্রি বিক্রি করতেছে এটা ভাবলে কিন্তু চলবে না। আমি যেটা দেখলাম সম্প্রতিকালে ইউটিউবে ভিডিও দিয়েও কপি মেশিন সেল করে, মানে তারা কোথায় বসে সেল করে তারাই জানে, তাদের দেখে ওইরকম কোনো অফিসিয়াল অ্যাড্রেস দেখবেন না। আমি দেখলাম যতটুকু লিঙ্কে যেয়ে দেখলাম যে ফেসবুক পেজ সে শো করতেছে, আর ফেসবুক পেজে যারা এরকম ভিডিও মেশিনের ভিডিও চার হাজার টাকায় পাওয়া যায়, তিন হাজার টাকায় পাওয়া যায়, আপনারা কিন্তু এরকম অনেকেই ফলো করেন। তো ওই মেশিনগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানে কপি মেশিন তো থাকেই, বরং তারা প্রতারক, তারা তিন হাজার টাকাটা মেশিনে অফার দিয়ে আপনার থেকে এক হাজার টাকা পাঁচশো টাকা হাতে নিয়ে নেবে। মানে যারা ডুপ্লিকেট মেশিন বিক্রি করে তারা আসলে কি বলবো, পাঁচশো পেলেও লাভ, এক হাজার পেলেও লাভ, আপনাকে একটা ডুপ্লিকেট গসা দিতে পারলে তাও লাভ, তারা শুধু লাভের কথা চিন্তা করে। কিন্তু একটা মেশিন দিয়ে কিন্তু একটা সংসার চলে, তারা কিন্তু এই বিষয়টা চিন্তা করে না।
সাময়িক যে প্রফিটটা তাদের দরকার সেটাই তারা করার চিন্তা করে। আসলে যেখান থেকে মেশিন কিনেন না কেন, মেশিন কেনার আগে একটা অফিসিয়াল অথেন্টিক শোরুম কিনে আগে যাচাই করে নেবেন, তারা ভালো মেশিন বিক্রি করে কিনা, ভালো স্ট্যান্ড দেয় কিনা, ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপার আছে। যেমন আমাদের মেশিনগুলো দশ বছরের স্পেয়ার পার্টসের গ্যারান্টি থাকে, দশ বছর পর্যন্ত নষ্ট হলে এটা সম্পূর্ণ দায়ভার আমরা নিয়ে কিন্তু আপনাকে সার্ভিস প্রোভাইড করবো। সুতরাং এটা কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আর কপি যে মেশিনটা সেল করেছে সেই মেশিন দেখলাম কিভাবে যে মানে কপি মেশিন সেল করছে, আপনি কিভাবে সেটা আইডেন্টিফাই করবেন, আমি নিজেই দেখে হতবাক, এটা আইডেন্টিফাই করা আসলে খুবই অসম্ভব একটা ব্যাপার। আমরা যেটা বলি যে পেট্রোল অকটেন থিনার দিয়ে উঠবে, সেই মেশিনে যেটুকু দেখলাম পেট্রোল অকটেন থিনার দিয়ে লেখা উঠবে না, কারণ সেটা বাইরের থেকেই মনে হয় কপি লেখা নিয়ে আসছে, এই জন্য সেটা ধরার কোনো উপায়ই নেই। তো দর্শক, এরপর টুল বক্স দেখাই আমি। আমাদের টুল বক্সে লেখা থাকবে Shanghai butterfly import export limited. এই জিনিসগুলো খেয়াল করবেন, আমি যেগুলো দেখাচ্ছি এখন এগুলো রাখলে আপনার কিন্তু কপি মেশিন আপনাকে দিতে পারবেন। তারপর কপি মেশিন অরিজিনাল মেশিনে এই একটা মনোগ্রামও থাকবে কিন্তু, হ্যাঁ, বারকোড নাম্বার থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, এরপরে এখানে একটা বাটারফ্লাই ক্যাটালগ থাকবে, কেচি থাকবে, দুইটা স্ক্রু ড্রাইভার, একটা সুই এবং তেলের টিউবও এখানে বাটারফ্লাই লেখা থাকবে। এরপর এখানে একটা টেপ থাকবে। আর ববিন কয়টা পাচ্ছি আমরা একটু দেখি। এখানে এটা পাচ্ছি যেটা, এটা হচ্ছে সুতা লাগানোর জন্য, এটা উপরে লাগায় এইভাবে লাগায়, এটাই থাকবে। আর ববিন হচ্ছে দুইটা, আর এই হচ্ছে তিনটা, পাঁচটা। আর এটা হচ্ছে এটা ওপেনার, সেলাই উঠানোর ওপেনার, হ্যাঁ। আর এটা হচ্ছে রিপু করার কাজে লাগে এটা। আর দর্শক, স্ক্রু ড্রাইভার দুইটা থেকে দুইটা কিন্তু অবশ্যই রাখবেন, কারণ এই স্ক্রু ড্রাইভারগুলো এগুলো খোলা যে নাটগুলো, মানে এই মেশিনে যে নাট বল্টুগুলো আছে সেগুলো খোলার জন্য এই দুইটা সাইজের স্ক্রু ড্রাইভার বেশি প্রয়োজন হয়, এবং যেহেতু অরিজিনাল কোম্পানি থেকে দিয়ে দিয়েছে এগুলো ভালো মানসম্মত। আর মেশিনের প্রাইসের সাথে সাথে মেশিনের কিন্তু আরেকটা কথা বলছি, মেশিনের প্রাইস কিন্তু শুধু মেশিন দিয়ে হবে না, মেশিনের সাথে ভালো মানের স্ট্যান্ড হতে হবে। আমরা মেশিনে যেই প্রাইস দিচ্ছি, যদি আমরা স্ট্যান্ড নিম্নমানের দিই তাহলে কিন্তু আরো পাঁচশো এক হাজার টাকা কমিয়ে দেওয়া সম্ভব। মেশিনের উপরে যে কাঠটা থাকে সেই কাঠটা যদি আমরা নিম্নমানের দিই তাহলে পাঁচশো টাকা আপনি ঠকে যাবেন। যদি নিচে লোহাটা এক হাজার টাকা কমে দেওয়া যায় তাহলে আরো পাঁচশো এক হাজার টাকা ঠকে যাবেন। তো যেখান থেকে মেশিন কিনবেন না কেন অরিজিনাল মেশিনটা যেমন বুঝে নেবেন, সাথে কিন্তু অরিজিনাল টেবিলটা আপনাকে বুঝে নিতে হবে। তো অরিজিনাল টেবিল কিভাবে বুঝবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের এখানে কয়েকটা টেবিল রাখা আছে। যেমন ধরেন আমাদের এই যে লোহাটা দেখতে পাচ্ছেন, এই লোহাটা হচ্ছে পাতলা লোহা, হালকা পাতলা লোহা, এবং এই কাঠটাও কিন্তু পাতলা লোহা, যার ফলে যখন মেশিন চালাবেন তখন কিন্তু একটু নড়বড় নড়বড় করবে। যখন ভালো একটি মেশিন হবে, স্ট্যান্ড হবে, এই মেশিনটা উচ্চতা, স্ট্যান্ডের হাইটটাও বেশি হবে। এরপরে আপনার এই যে ফর্মিকার কাঠ দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই ফর্মিকা, এটা ফর্মিকার পিস্তা টাইপের কাপড়, জর্জেট কাপড় রাখবেন, মানে জর্জেট কাপড় যখন রাখবেন স্লিপ করে কিন্তু কাপড় পড়ে যাবে। এগুলো হচ্ছে ফর্মিকের। এই টেবিল দিয়ে দিলে কিন্তু আমরা যে প্রাইস দিচ্ছি সেই প্রাইস থেকে আরো চার পাঁচশো টাকা কমিয়ে দেওয়া সম্ভব। আবার এই টেবিলগুলো যদি নেন, এই টেবিলগুলো কিন্তু হেভি স্ট্রং টেবিল, এটা এত সহজে কাঁপবেও না এবং এটাতে মোটর লাগিয়েও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এই মেশিনটা কিন্তু শুধু মেশিনে যে তা না, মানে এই একটা মেশিন দিয়ে কিন্তু একটা সংসার চালানো যায়। আপনারা যারা গরিব মানুষ যারা আছে তারা কিন্তু এই মেশিন দিয়ে পুরো পরিবারই নির্ভর করে একটা মেশিনের উপর। সুতরাং একটা মেশিন যদি ভালো হয়ে থাকে সে টেলার্স দোকানে ব্যবহার করবে, সে চাইলে কিন্তু ভালো স্ট্যান্ড যখন পাবে, যেমন এই স্ট্যান্ড অনেক ভারী এবং শক্তপোক্ত, ভারী মোটা স্ট্যান্ড হবে, মোটর লাগিয়ে সে রাফ ইউজ করতে পারবে, তাও কিন্তু মেশিন কিচ্ছু হবে না। এই যে একটা লোহা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এমএস এর পাতলা লোহা, এবং এগুলো পাতলা লোহা দিয়ে বানানো, এবং এগুলো থেকে হয় প্লাস্টিকের পিগমেন্ট থাকে। প্লাস্টিকের পিগমেন্ট কিন্তু লংজিভিটির জন্য ভালো না, মানে লং লাস্টিং কিন্তু করে না। হ্যাঁ, তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এবং আর এইটা থাকবে লোহার, এটা হচ্ছে পিগমেন্ট গুলো থাকবে লোহার পিগমেন্ট, যার ফলে এগুলা দশ পনেরো বছর এই পিগমেন্ট গুলো কিন্তু নষ্ট হবে না। আর মেশিনের ব্যাপারে আরেকটা জিনিস বলতে ভুলে গেছিলাম আমি, যেটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমি যে কপি মেশিনটা দেখলাম ওনার ভিডিওতে, সেই কপি মেশিনটাতে কিন্তু এই জায়গাতে বাটারফ্লাইটা লেখা ছিল না। হ্যাঁ, এই জায়গায় যে বাটারফ্লাই লেখা থাকে এটা লেখা ছিল না। আজকের ভিডিওটা মূলত করা হচ্ছে ওনার ভিডিওটা দেখার পরে যে বাজারে এই পরিমাণ কপি পাওয়া যায়। একটু খেয়াল করবেন, আমাদের যে সুতা উঁচা নিচা যে করে, এখানে একটা বাটারফ্লাই লেখা আছে, এরপরে নিচে লেখা সিন্স উনিশশো উনিশ সাল, হ্যাঁ এই জিনিসটা লেখা আছে। এরপরে আমাদের এখানে বাটারফ্লাই মনোগ্রাম দেওয়া আছে, আমি একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাচ্ছি, মনোগ্রাম দেওয়া আছে, মনোগ্রামের পাশে ডানে বামে কোনো কিছু লেখা থাকবে না। হ্যাঁ, এরপরে এইখানে বাটারফ্লাই লেখা থাকবে, মনোগ্রাম দেওয়া থাকবে, এটা ডানে বামে কিন্তু কোনো কিছু লেখা থাকবে অরিজিনাল মেশিনের। এই বিষয়গুলো খেয়াল করবেন, কারণ কপি মোশনটা মেশিনটা এতটাই নিখুঁত ছিল যে বলার মতো না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মেশিনের মতন। বাট এখানে মনোগ্রাম পরে কিছু লেখা ছিল, এখানে মনোগ্রাম পরে কিছু লেখা ছিল, আর এই মনোগ্রামটা বাটারফ্লাই ছিল না। তো এই জিনিসগুলো দেখবেন। আর এটা হচ্ছে Shanghai butterfly import and export company limited, এই লেখাটা মেশিনের গায়ে লেখা আছে কিনা এই লেখাটা অবশ্যই দেখে কিনবেন, তাহলে আপনাকে কেউ আর কপি মেশিন দিয়ে ঠকাতে পারবে না। আর স্ট্যান্ডের ক্ষেত্রে ভালো স্ট্যান্ড চিনবেন কিভাবে? ভালো স্ট্যান্ড কিন্তু উচ্চতায় বেশি হবে, হাইট বেশি হবে, উঁচায় বেশি হবে, ভালো স্ট্যান্ড পাশে চওড়া হবে। এরপরে ভালো স্ট্যান্ডের দিক হচ্ছে উপরে কাঠটা মানসম্মত হবে, এরকম সেগুন কাঠের আস্তরণ থাকবে, নিচে গর্জন পাইপ দিয়ে পেস্টিং করা হেভি লাগ থাকবে। ভালো স্ট্যান্ড হবে হচ্ছে এই নিচে লোহাটাও কিন্তু পিগমেন্টটা পিগমেন্ট থাকবে আর কি, প্লাস্টিক থাকবে না। সুতরাং যারা আপনারা এরকম হেভি মানসম্মত টেবিল স্ট্যান্ড সবকিছু দিয়ে দিব এবং কাভার দিব, সাথে দিব দশ বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি নিশ্চয়তা। আর এই সব কিছু মিলিয়ে আমরা টাকা রাখবো হচ্ছে মাত্র নয় হাজার দুইশো টাকা ঈদ উপলক্ষে। এটা আমাদের বর্তমান রানিং প্রাইস। যারা গিফটে দিতে চান রমজান ঈদ পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু একজন একজনকে উপহার হিসেবে দিতে পারেন।
একটা মেশিন যদি উপহার করে দেন তো সে কিন্তু এই মেশিন দিয়ে কিন্তু অনেক দিন কাজ করে তার সংসারকে চালাতে পারবে। সুতরাং একটা মেশিন পছন্দ মানে উপহারের প্রথম পছন্দ রাখতে পারেন কিন্তু সেলাই মেশিন। যদি আপনারা নিতে চান, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে সরাসরি শোরুমে এসে নিতে পারেন। আর শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।